বাড়ির কটা আর একজনকে সাথে রাখতে হবে।
আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটাও বিক্রি করার জন্য নিয়ে এসেছে।
এর বাচ্চা মারা হেভি হবে।
তো নটটা আপনাদের চোখটা শোক করাচ্ছি, চোখটা এখন দেখে নিন, কত সুন্দর চোখ আছে দেখছেন। এরকম ভালো ভালো পায়রা উলুবেড়িয়ায় নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি কোয়ালিটিগুলো দেখুন পায়রার, আর চোখটা দেখে নিন। তো এরকম পায়রা নেওয়ার জন্য চলে আসবেন, ভালো ভালো পায়রা দেখতে পাচ্ছেন, চোখটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। যারা এই পায়রা চেনেন তারা দেখলে বুঝতে পারছেন। নামটা আর বললাম না যে কোন ব্লাড লাইনের পায়রা আছে। তো দেখুন, তো এটা শখ করুন, দেখে নিন, সামনের দিকের লুকটাও দেখে নিন। তো এটা পেয়ে যাবেন সিঙ্গেল পায়রা নিলে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব ভালো কালেকশান আছে দেখুন, 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো লুক দেখুন, সামনের লুকটা দেখে নিন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে।
আমার কাছে আছে সেম ব্ল্যাক।
নর দেখাচ্ছি দেখুন, এটাও হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। তো এরকম ভালো ভালো পায়রা আজ উলুবেড়িয়া হাটে দেখছি যেগুলো বিক্রি করার জন্য নিয়ে এসেছে, আপনিও নিতে পারেন। সকাল সকাল এসে কালেকশান করে প্রতি শনিবারে হাটে বসে। তো দেখুন, এই যেমন একটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা দেখুন, এর পরটাও দেখে নিন। দেখুন কত সুন্দর পর আছে, ওড়ানো ভালো পেয়ে যাবেন, এরকম ভালো ভালো পায়রাও পেয়ে যাবেন। এর সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো লুকটাও দেখে নিন। পেয়ে যাবেন 400 টাকার মধ্যে, 400 টাকায় পেয়ে যাবেন। খুব ভালো কালেকশান আছে দেখুন, 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। নর পায়রা আছে, 400 টাকায় পেয়ে যাবেন। এরকম প্রতি সপ্তাহে ভালো ভালো কালেকশান নিয়ে আসে, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখে নিন। এরকম ভালো পায়রা নেওয়ার জন্য চলে আসুন উলুবেড়িয়া হাটে। মাদি পায়রা দেখাচ্ছি, উলুবেড়িয়াতে নিয়ে এসেছে, আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন এর চোখটা দেখুন, খুব ভালো ভালো কন্ডিশনের পায়রা আছে, ভালো কোয়ালিটির পায়রা আছে। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। যেমন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, এই চোখটা শখ করুন, দেখতে পাচ্ছেন চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে দেখুন। তো নেওয়ার হলে চলে আসুন উলুবেড়িয়া হাটে এরকম ভালো ভালো পায়রা নেওয়ার জন্য। বটটা দেখে নিন, ঠিক আছে। এদিকে একটা দেখো,
দেখাতে হবে।
সামনের লুকটা দেখে নিন, কত সুন্দর লুক আছে, পেয়ে যাবেন 300 টাকার মধ্যে। এরকম কম দামি কম দামি ভালো ভালো পায়রা এটা পেয়ে যাবেন উলুবেড়িয়া হাটে। আসুন, দেখে নিন, লুকটা দেখে নিন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছে। ভালো কোয়ালিটির পায়রা 300 টাকার মধ্যে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটা মাদা পায়রা আছে, আবার একটা আপনাদেরকে মাদা পায়রা দেখাচ্ছি, শখ করে দেখুন। উলুবেড়িয়া হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি খালি শখ করুন। লুকটা দেখেছেন কত সুন্দর লুক আছে। প্রতি সপ্তাহে এরকম ভালো ভালো কালেকশান নিয়ে আসে, প্রতি শনিবার বসে এই হাট। এই 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, খুব ভালো কালেকশান আছে দেখুন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এই চোখটা দেখে নিন, চোখের কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এর পরটা দেখুন, দেখুন পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনে লুকটা আর একবার দেখিয়ে দিচ্ছি, লুকটা দেখাবো। তো নেওয়ার হলে চলে আসবেন এই হাটে, পেয়ে যাবেন ভালো ভালো কালেকশান। যে মাদাটা দেখালাম তারই এবার নর দেখাচ্ছি আপনাদেরকে, শখ করে দেখুন। তো এটার সাথে পেয়ার আছে, কালেকশানটাও দেখতে পাচ্ছেন খুব ভালো কালেকশান আছে, দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাও পেয়ে যাবেন 250 টাকার মধ্যে। তো 250 টাকার মধ্যে এটা সিঙ্গেল পেয়ে যাবেন। তো শখ করে দেখুন, চোখটা শখ করে আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো কালেকশান আছে দেখুন। এর পরটাও দেখে নিন, কত সুন্দর পর আছে, ঠিক আছে। সামনের লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নর কালেকশান পেয়ে যাবেন, এটা সিঙ্গেল পেয়ে যাবেন 250 টাকার মধ্যে। তো দেখুন আজ আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে এরকম ভালো ভালো কালেকশান নিয়ে এসেছে। দেখে নিন খুব সুন্দর কালেকশান দেখেছেন, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে আপনাদের। মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, উলুবেড়িয়া হাটে বিক্রি করার জন্য নিয়ে এসে মাদার চোখটা খালি দেখুন, চোখের কালেকশানটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। উলুবেড়িয়া হাট এই প্রত্যেক সপ্তাহে এরকম ভালো ভালো কালেকশান নিয়ে আসছে। মাদাটা চোখটা শখ করে নিন, এটা বিক্রি করার জন্য নিয়ে এসেছে আজ হাটে, আপনাদেরকে দেখাচ্ছি। এই চোখটা দেখুন, এর পরটা দেখে দিচ্ছি আপনাদের, স্ক্র্যাচ করা আছে, সামনের লুকটাও দেখিয়ে দিচ্ছি। নেওয়ার হলে চলে আসবেন, সামনের লুকটাও দেখে নিন, কত সুন্দর লুক আছে। দামে কমের মধ্যে পেয়ে যাবেন, এটা যেমন হচ্ছে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন খুব ভালো কালেকশান আছে। আর উলুবেড়িয়া হাটে এরকম ভালো ভালো কালেকশান পাওয়ার জন্য সকাল সকাল চলে আসুন। যেমন এটা 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন মাদা পায়রা।
এই লুকটা দেখেছেন কত সুন্দর মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আজ হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। সামনের লুকটাকে দেখে নিন, ঠিক আছে। এই চোখটা দেখাও, চোখটা দেখে নাও। আজ বিক্রি করার জন্য নিয়েছে, মাদা পায়রা আছে। তো আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এখন দেখুন, এই পরটা দেখাও, পরটাও দেখে নিন। সামনের লুকটা একবার দেখিয়ে দাও। না, সামনের লুকটা আর একবার দেখিয়ে দিচ্ছি। এটা পেয়ে যাবেন 200 টাকার মধ্যে, এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন 200 টাকায়। উলুবেড়িয়া হাটে আসুন, এসে দেখে নিয়ে যান। এরকম ভালো ভালো কালেকশন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। যেমন দেখুন পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এটা চোখটা শখ করে নিন। কম দামি দামি সব রকমই পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। হাটের পায়রা দেখুন, হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো যেমন এটা নড় আছে, এর পরটা দেখাও, পরটাও দেখে নিন, খুব ভালো পর আছে, ওড়ানো ভালো পেয়ে যাবেন। এরকম ভালো ভালো পায়রা নিয়ে এসেছে। তো সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। যেমন এটা পেয়ে যাবেন 150 টাকায় পেয়ে যাবেন খুব কম দামের মধ্যে। দেখুন 150 টাকার মধ্যে এরকম ভালো পায়রা পেয়ে যাবেন, নর পায়রা। সামনে লুকটা দেখে নিন, 150 টাকার মধ্যে পেয়ে যাবেন, 150 টাকার মধ্যে দেখুন
3 5 পট পর্যন্ত হাড়ি হবে, 5 পট পর্যন্ত হাড়ি হবে।
দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন পেয়ার আছে, তো পেয়ারটা পেয়ে যাবেন খুব কম দামের মধ্যেই পেয়ে যাবেন। দেখুন এটা আমার নর আছে, দেখুন তো নটটা কালেকশানটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে নটটা দেখাচ্ছি সব করে, খুব ভালো কালেকশান আছে। দেখুন এই আমার মাদা আছে, এটা ভালো পেয়ার আছে, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। দেখুন নটটাকে ভালো করে দেখুন, আপনাদেরকে সব করে দেখাচ্ছি। এটা মাদা আছে, এর দাম রেখেছে আপনারা পেয়ে যাবেন খুব কমের মধ্যে পেয়ে যাবেন। যদি নেওয়ার থাকে হাজারের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এরকম ভালো কালেকশান আছে, ভালো ভালো পায়রা নিয়ে আসছে, আপনাদেরকে দেখাচ্ছি সব করে। ভালো ভালো কালেকশান দেখুন, যেমন এই নটটাকে ভালো করে দেখে নিন, চোখটা শখ করুন, কত সুন্দর চোখ আছে। পেয়ার ছিল 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন, সিঙ্গেল not পেয়ে গেলে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব ভালো পায়রা আছে। দেখুন পরটা দেখাবো কি, পরটাও দেখে নিন, ঠিক আছে। সব করে সামনের লুকটা একবার দেখিয়ে দাও, সামনের লুকটাও দেখে নিন, কি সুন্দর কালেকশান দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি সব করে। ভালো কালেকশান আছে, নেওয়ার হলে এরকম ভালো কালেকশন পেয়ে যাবে।
এবার একটা দেখুন দেশি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, হাটে বিক্রি করার জন্য নিয়ে এসে চিনিয়া পায়রা আছে।
চিনিয়া চিনিয়া।
শখ করুন, লুকটা দেখুন সামনে আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লুক দেখেছেন। এটাও পেয়ে যাবেন 1200 টাকার মধ্যে পেয়ার আছে। দেখুন ভালো কালেকশান পেয়ে যাবেন, এরকম ভালো পায়রা উলুবেড়িয়া হাটে প্রতি সপ্তাহের মতো কালেকশান নিয়ে আসছে, আপনাদেরকে সব করে দেখাচ্ছি, দেখে নিন। ভালো ভালো পায়রা নিয়ে আসে প্রতি সপ্তাহের মধ্যে, এই সপ্তাহের কালেকশান দেখাচ্ছি, তাই লুক করে দেখুন। দেখুন কত সুন্দর লুক আছে, দেখতে পাচ্ছেন। আমরা লুকটা সামনে দিয়ে দেখাচ্ছি, আমাদেরকে খুব ভালো কালেকশানের পায়রা উলুবেড়িয়া হাটে বিক্রি করার জন্য নিয়েছে, 1200 টাকা পেয়ারে পেয়ে যাবেন। এরকম পায়রা উলুবেড়িয়া হাট ঘুরে পাবেন না, আজ নিয়েছে বিক্রি করার জন্য হাটে। তো দেখুন আমাদের কালেকশানটা খালি আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন খালি পায়রা আপনাদেরকে দেখুন দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে। চোখটা শখ করুন, চোখের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি। নর পায়রা আছে, তো আজ নিয়ে এসেছে উলুবেড়িয়া হাটে বিক্রি করার জন্য। এর পরটা একবার দেখাও দেখি, পরটাও দেখে নিন, সামনে লুকটা একবার দেখিয়ে দাও, লুকটাও দেখে নিন। পেয়ে যাবেন খুব কমের মধ্যে, 5 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম ভালো পায়রা। আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে নিয়ে এসে সেল করার জন্য বা বিক্রি করার জন্য। দেখুন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, 5 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম ভালো পায়রা আছে, খুব ভালো পায়রা দেখতেই পাচ্ছেন। দেখুন অনুপদের কাছে একটা পেয়ার কালেকশান দেখাচ্ছি, দেখুন সেল করার জন্য বা বিক্রি করার জন্য নিয়ে এসেছে উলুবেড়িয়া হাটে। তো মোবাইল নাম্বারও দাদা দেওয়া থাকবে, আপনাদের শখ করে দেখাচ্ছি। দেখুন তখনই একটা আছে পেয়ার, খুব সুন্দর পেয়ার দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, ভালো কালেকশান আছে। এটা কি আছে,
লাল ছাপগা জোড়া
এর দাম কত রেখেছো?
2200 টাকা।
তা 2200 টাকায় পেয়ে যাবেন, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। দেখুন খুব সুন্দর কালেকশান দেখতে পাচ্ছেন। এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য উলুবেড়িয়া হাটে চলে আসবেন, সকাল সকাল এসে দেখে নিয়ে চলে যাবেন। নাহলে দাদার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
আবার একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত কালেকশানগুলো দেখেছেন, কত সুন্দর অনুদার কালেকশানগুলো দেখুন। উলুবেড়িয়া হাটে নিয়ে এসে খুব ভালো ভালো কালেকশান আছে, আপনাদের শখ করে দেখাচ্ছি। প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহেও কালেকশান দেখিয়ে যাচ্ছি। মোবাইল নাম্বার দাদা দেওয়া থাকবে, নেওয়ার হলে এরকম ভালো ভালো কালেকশান নিয়ে নিতে পারেন উলুবেড়িয়া হাটে। তো শখ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন একটা পেয়ার আছে দেখুন, এটা কি আছে,
লাল ছাপগার মধ্যে আছে।
এর দাম কত রেখেছো?
এটা জোড়া হচ্ছে 1800।
1800 টাকা। 1800 টাকা জোড়া পেয়ে যাবেন। দেখুন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, 1800 টাকা জোড়া পেয়ে যাবেন, খুব ভালো কালেকশান আছে। তো দেখে নিন, 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন। নেওয়ার হলে উলুবেড়িয়া হাটে আসুন, এসে দেখে আপনার পছন্দ মতন দেখে নিয়ে যান, এরকম ভালো ভালো কালেকশান দেখুন। এবার একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন পেয়ারটা খালি দেখুন, কত সুন্দর পেয়ার আছে, দেখেছেন কত সুন্দর পেয়ার কালেকশান দেখেছেন, খুব ভালো কালেকশান আছে। এরকম ভালো কালেকশান দেখতে পাচ্ছেন, শখ করে আপনাদেরকে দেখাচ্ছি। আজ নিয়ে এসে অনুপদার কাছে আপনাদেরকে দেখিয়ে আছি, দেখুন খালি ভালো ভালো কালেকশান আছে। প্রতি সপ্তাহে নিয়ে আসে উলুবেড়িয়া হাটে। এটা কি আছে,
এটা নাপ্তা জোড়া আছে,
এর দাম কত রেখেছো?
এটা 2500 টাকা দাম আছে।
এ ঝিরিয়া নাপ্তা আছে, 2500 টাকা দাম রেখেছে। এরকম ভালো নাপ্তা পেয়ার পেয়ে যাবেন। দেখুন মোবাইল নাম্বার দাদার কাছে দেওয়া থাকবে, যত শীঘ্র পারেন নিয়ে নিন, এরকম ভালো কালেকশান পাবেন না। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে যোগাযোগ করে নিন, ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখুন, আর উলুবেড়িয়া হাটে আসবেন, প্রতি সপ্তাহে অনুপদার নিয়ে কালেকশান নিয়ে বসে। তো আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, যেমন দেখুন প্রচুর ছটফট করছে, দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি। তার নাপ্তাটা দেখুন খালি।
আর কম দামে আর সেখানে পায়রা কিনতে পারি না।
এবার একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন কত কালেকশানটা দেখেছেন, পেয়ারটা দেখেছেন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। আর অনুদার কাছে কালেকশানটা দেখুন, অসংখ্য সুন্দর কালেকশান নিয়ে এসেছে, সব বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আপনিও নিতে পারেন এরকম কম দামে ভালো পায়রা নেওয়ার জন্য। অবশ্যই অনুদার নাম্বার দেওয়া থাকবে, উলুবেড়িয়া হাটে চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। দেখুন যেমন এই একটা পেয়ার আছে, এটা কি আছে,
এটা সেয়া গিরেবাজ সাদা, এটা 1000 টাকা পেয়ার।
এর দাম কত রেখেছো? আমরা 1000 টাকা পেয়ার পেয়ে যাবেন, দেখেছেন, তা 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব ভালো কালেকশান আছে, 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে শখ করে দেখিয়ে দিচ্ছি এরকম ভালো কালেকশান নেওয়ার জন্য আজ উলুবেড়িয়া হাটে প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহ আপনাদেরকে কালেকশান দেখিয়ে যাচ্ছি। দেখুন সিঙ্গেল পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, তো সিঙ্গেল পায়রাটা দেখুন, চোখটা শখ করুন, সিঙ্গেল পায়রার চোখটা শখ করুন, আপনাদেরকে চোখটাও দেখিয়ে দিচ্ছি। অনুপদার কালেকশান আছে, খুব ভালো কালেকশান। এরকম ভালো কালেকশান নেওয়ার জন্য দেখে নিন, যে আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। যেমন এটা চোখটা শখ করুন,
জোড়া কত বলছো?
এটা কি আছে?
এটা চোখের ম্যাড্রাস আছে, এটা 800 টাকা।
এর দাম কত রেখেছো? এটা 800 টাকা দাম আছে। ম্যাড্রাস পায়রা, নর পায়রা আছে দেখুন, নর পায়রা। এর পরটা দেখা হবে, পরটাও দেখে নিন, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন। আমি লুকটা ঠিক আছে, সামনে লুকটা এইভাবে দেখাবো। 800 টাকায় পেয়ে যাবে, খুব ভালো কালেকশান আছে, দেখে নিন।
ও এই জোড়াটা নিয়ে যা না, লাল পেটিয়াটা, এই মন ভরে যাবে।
কালোদানা আপনাদেরকে দেখাচ্ছি, কালোদানা পায়রা আছে দেখুন,
নিচে দুটো আছে 600 টাকা।
মাদা পায়রা,
নর আছে।
কালাদোনার নর আছে দেখুন, কালাদোনার নর আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। কালাদোনার চোখটা শখ করুন, কত সুন্দর পায়রা দেখেছেন? আপনাদেরকে নর পায়রা দেখাচ্ছি, কোয়ালিটিও দেখে নিন, খুব ভালো পায়রা আছে।
এমন পায়রা বোঝ যেন কারো কাছে না পাওয়া যায়, খুব কম থাকে।
এরকম পায়রা তো আজ অনুপদা কালেকশান নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি পায়রাগুলো দেখুন খালি, খুব ভালো কালেকশান আছে।
তাহলে এভেলেবেল সবার কাছে পায়রা মূল্য হবে না। এই দুটো নিয়ে যা,
এরকম ভালো কালেকশান নেওয়ার জন্য চলে আসুন অনুপদার কাছে, নাহলে মোবাইল নাম্বার তো স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন এরকম ভালো পায়রা পাওয়ার জন্য। আর শখ করেও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন খুব ভালো কালেকশান আছে দেখুন। এর পরটাও দেখে নিন। এর দাম কত রেখেছো?
এটা 3.5 দাম আছে।
এটা 3500 টাকা দাম আছে। তো আপনাদের দেখুন এরকম পায়রা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভালো পায়রা, একদম ভালো পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ে যাবেন। দেখুন, আর নাহলে অনুপদার কাছে চলে আসবেন, প্রতি শনিবার এই হাটে নিয়ে আসে, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো দেখুন পেয়ার দেখাচ্ছি, দেখুন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি।
চোখের পায়রা,
চোখের লাইনে পায়রা আছে এটা, তো চোখটা শখ করে নিন, খুব ভালো কালেকশান আজ নিয়েছে উলুবেড়িয়া হাটে। তো দাদাটা দেখুন, নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। খুব ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন এরকম। এটা কি পায়রা আছে?
এটা চোখের পায়রা আছে, 1500 টাকা পেয়ার।
এর দাম কত রেখেছো? এটা 1500 টাকা পেয়ার আছে দেখুন, 1500 টাকা পেয়ার পেয়ে যাবেন। মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। নাহলে উলুবেড়িয়া হাটে চলে আসবেন, দাদা প্রতি সপ্তাহে নিয়ে বসে, দেখে নিন, ভালো কালেকশান পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন, 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো দেখুন, নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, না নাম্বার দেওয়া থাকবে। আবার একটা পেয়ারা আপনাদেরকে দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে দেখাচ্ছি, দেখুন নিয়ে এসেছে প্রতি সপ্তাহের মধ্যে।
চোখ ভালো নেই, চোখ ভালো নেই।
এই সপ্তাহ কালেকশান দেখে নিন, যেমন এই একটা পেয়ার আছে ভাই, দেখুন শখ করে ভালো ভালো কালেকশান দেখুন, দেখুন কত সুন্দর কালেকশান দেখুন, কত সুন্দর কালেকশান দেখেছেন আজ উলুবেড়িয়া হাটে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন একটা পেয়ার আছে, ভালো কালেকশান আছে দেখুন, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। দাদার নাম্বারও দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। দেখুন এটা এমন পেয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই একটা পেয়ার আছে, এটা কি আছে?
এটা ম্যাড্রাস পেয়ার আছে, এটা দাম আছে 1400 টাকা।
এটা দাম কত রেখেছো? এটা 1400 টাকায় পেয়ে যাবেন। দেখুন 1400 টাকায় পেয়ে যাবেন, খুব ভালো পেয়ার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর ছটফট করছে, দেখতে পাচ্ছেন। তো 1400 টাকায় পেয়ে যাবেন। এরকম ভালো পেয়ার নিতে গেলে উলুবেড়িয়া হাটে চলে আসবেন। দাদার নাম্বার আমি স্ক্রিনে দেবো, যোগাযোগ করে নেবেন। প্রতি সপ্তাহ শনিবার এই হাট বসে সকাল 6টা দিয়ে।
এই একটা পাখি আছে ম্যাড্রাস,
এবার ছোটো ছোটো ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। এটা মাদা আছে, মাদা পায়রা দেখুন।
হ্যাঁ মাদা আছে,
তো মাদা পায়রা আপনাকে ছোটো ঠোঁটের দেখতে পাচ্ছেন, যা জিরো ঠোঁট খোঁজেন তা দেখতে পারেন, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখুন ম্যাড্রাস ছোটো ঠোঁটের আছে। এর পরটাও দেখে নিন। এর দাম কত রেখেছো?
এর মাত্র 400 টাকা,
এ 400 টাকা দাম রেখেছে। তো পরটাও দেখে নিন, সামনের লুকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সামনের লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন লুকটা দেখো, দেখুন লুকটাও দেখে নিন, 400 টাকায় পেয়ে যাবেন। তো এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য বা নেওয়ার জন্য, এটাকে নেওয়ার জন্য তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তো শখ করে নিন পায়রাটাকে। এবার একটা লাল মাদি আছে পায়রা, দেখুন মাদি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। এটাও সেলের জন্য রেখেছে বা বিক্রি করার জন্য রেখেছে, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। চোখটা শখ করে নিন। ঠিক আছে, এর পরটা দেখা, এর দাম কত রেখেছো?
মাত্র 800 টাকা।
এটা 800 টাকা রেখেছে, মাদা পায়রা আছে 800 টাকা। সামনে লুকটা আবার দেখিয়ে দাও, খুব ভালো কালেকশন পেয়ে যাবেন। দেখছেন মাদা পায়রা 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখে দাদার নাম্বার দেওয়া থাকবে, নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন এরকম ভালো কালেকশানের জন্য। তুমটাও দেখে নিন। ঠিক আছে, এটা লাল নড় আছে না মাদা?
ন ন ন
নড় আছে, লাল নড় আছে। দেখুন ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখুন আপনাদের শখ করে দেখিয়েও দিচ্ছি, দেখে নিন। চোখটা শখ করুন খালি, পড়াশুনো দেখেছেন, নর পায়রা আছে। এর দাম কত রেখেছো?
মাত্র 400 টাকা।
400 টাকা। এই 400 টাকা এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দাদার নাম্বার যত শীঘ্র পারেন যোগাযোগ করে নিন। এরকম উলুবেড়িয়া হাটে নিয়ে চলে আসে সপ্তাহের মধ্যে, এই সপ্তাহ কালেকশান দেখিয়ে যাচ্ছে আপনাদেরকে। দেখুন এই পরটাও শখ করুন। ঠিক আছে, 400 টাকায় পেয়ে যাবেন, দেখে নিন।
পুরো পেটিয়া কালার আছে একদম, পুরো হাত খুললে পাবিনি। এ থেকে নিয়ে আসা আছে, দেখে নে, যদি পছন্দ হয় নিয়ে নে, কম দাম করে দেবো। এইটা।